প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছো তোমরা, ভালো থাকো এই প্রত্যাশা রেখে তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো, স্কিপ না করে। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। আর তোমরা এছাড়াও অন্যান্য বিষয়ের উপরে রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে সব বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। আজ দেখবে তোমরা বাংলা রচনা খনিজ তেল সম্পর্কে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানাই। চলো আজ দেখি বাংলা রচনা খনিজ তেল সম্পর্কে ভূমিকা। খনিজ তেল আধুনিক সভ্যতার একটি অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। এর প্রয়োজনীয়তা এবং গুরুত্ব এত বেশি বলে একে তরল সোনা বলা হয়। এই তেল খনি থেকে পাওয়া যায় বলে একে খনিজ তেল বলা হয়। উৎপত্তি পরবর্তী পয়েন্ট। বিজ্ঞানীদের ধারণা, সমুদ্রে বসবাসকারী ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী মাটির তলায় চাপা পড়ে গিয়ে সেই প্রাণীদের দেহরস চাপ ও তাপের ফলে তেলে পরিণত হয়েছে। তেল শিলাস্তরের গর্তে আটকে থাকে। সেই তেল মাটির তলা থেকে পাইপের সাহায্যে উপরে তোলা হয়, তারপর শোধন করে ব্যবহারের উপযোগী করা হয়। পরবর্তী পয়েন্ট, প্রাপ্তি স্থান। Saudi Arab, Iran, Iraq, Kuwait, সংযুক্ত আরব আমিরশাহী প্রভৃতি দেশে প্রচুর পরিমাণে খনিজ তেল পাওয়া যায়। ভারতে খনিজ তেল খুব বেশি পাওয়া যায় না, দেশের প্রয়োজন তাতে মেটে না, তাই বিদেশ থেকে খনিজ তেল আমদানি করতে হয়। আমাদের দেশে মুম্বাই সমুদ্রে সবচেয়ে বেশি খনিজ তেল পাওয়া যায়। অসম এবং গুজরাটেও খনিজ তেল পাওয়া যায়। ব্যবহার। খনিজ তেলের ব্যবহার বহুবিধ। খনিজ তেল শোধন করে petrol, kerosene, diesel, gasoline, Mobil ইত্যাদি পাওয়া যায়। এছাড়া খনিজ তেল থেকে pitch, nylon, paraffin, naphtha, plastic ইত্যাদি বিভিন্ন উপজাত দ্রব্য পাওয়া যায়। গাড়ি ঘোড়া চালাতে, আলো জ্বালাতে, বিভিন্ন যন্ত্রপাতি সচল রাখতে খনিজ তেল ব্যবহৃত হয়। আলো জ্বালাতে, বিভিন্ন যন্ত্রপাতি সচল রাখতে খনিজ তেল ব্যবহৃত হয়। রাস্তাঘাট পাকা করতে পিচ ব্যবহৃত হয়। ভেসলিন, ক্রিম ও ওষুধ তৈরিতে এবং মোমবাতি তৈরিতে প্যারাফিন ব্যবহৃত হয়। এগুলি তৈরি হয় খনিজ তেলের সৌজন্যে। উপসংহার। বিভিন্ন জায়গায় অনুসন্ধান চালিয়ে তেলের খনির খোঁজ পাওয়া যাচ্ছে, কিন্তু এই প্রাকৃতিক সম্পদটি ক্রমশ পৃথিবী থেকে শেষ হয়ে আসছে। এ বিষয়ে এখন থেকেই সবার সাবধান হওয়া দরকার, তা না হলে পৃথিবী একদিন স্তব্ধ, গতিহীন হয়ে পড়বে। বন্ধুরা, খনিজ তেল সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ এখানেই শেষ করব। তোমাদের জন্য ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালায় চোখ রাখবে, দেখতে থাকবে mb pathshala চ্যানেলটি। আশা করি তোমরা উপকৃত হবে।